আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজ আমি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। সামনে রমজান মাস আসছে, তার জন্য তো প্রিপারেশন করতেই হয়। তো আজ আমি আপনাদের জন্য খুবই মজাদার আর ঝটপট একটি রেসিপি দেখাবো, তা আপনারা সারা মাস সংরক্ষণ করতে পারেন। ইফতারের সময় এটা শুধু ভেজে নিলেই হবে। সো কীভাবে এটা করতে হয়, তো চলুন আমরা রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়েছি চিকেন, বনলেস চিকেনটা নিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে আমার দেড় কাপ হয়েছে। এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি এখানে আমি ওয়ান টেবিল স্পুন তেল। আপনারা চাইলে এখানে বাটারটাও ইউজ করতে পারেন। তেল দেওয়ার পর এখন আমি চিকেনটা যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এক থেকে দুই মিনিট পর্যন্ত সুন্দরভাবে সতে করে নিতে হবে। যখন চিকেনটা হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা ওয়ান টিস্পুন। এখানে একসাথে করা আছে তাই আমি একসাথে দিয়ে দিচ্ছি। তারপর এখন আমি আবার এটাকে ভালোভাবে সতে করে নিব, তাতে এই কাঁচা আদা রসুনের স্মেলটা চলে যাবে। ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর দেখতে পেরেছেন পেঁয়াজটা মিহি করে কেটে নিতে হবে প্রায় ওয়ান থার্ড কাপ পর্যন্ত। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি red capsicum one fourth cup. আপনারা চাইলে যে কোনো ক্যাপসিকামই দিতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি গ্রেটেড গাজর ওয়ান ফোর্থ কাপ, চাইলে হাতেও কেটে নিতে পারেন। এখন সব কিছু দিয়ে আমি আবার ভালোভাবে সতে করে নিব, যাতে এটা হালকা সেদ্ধ হয়ে যায়। আর খেয়াল রাখতে হবে ভেজিটেবলগুলো বেশি সেদ্ধ করা যাবে না। তারপর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি black pepper powder half teaspoon, মানে গোলমরিচের গুঁড়ো। আর তার সাথে দিয়ে দিচ্ছি চিকেন পাউডার হাফ টিস্পুন। আপনারা চাইলে চিকেন পাউডারটা অ্যাভয়েডও করতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো পরিমাণ মতো। এখন শুধু এই মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে আবার সতে করে নিব। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ পরিমাণ মতো। খেয়াল রাখতে হবে একটু অল্প দিতে, কেন এখানে ম্যায়োনিজ দিব তার জন্য একটু অল্প দিতে, না হলে ম্যায়োনিজে লবণ থাকবে আর পুরটা বেশি সল্টি হয়ে যাবে। এখন আমি লবণটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। এখানে আমি স্বাদ অনুযায়ী নিয়েছি, আপনারাও স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। কাঁচামরিচ দেওয়ার পর আমি হালকা নেড়ে চেড়ে চুলোর ফ্লেমটা আমি বন্ধ করে দিব।
চুলোর ফ্লেমটা অফ করে এখন আমি দিয়ে দিচ্ছি ম্যায়োনিজ। আর অবশ্যই চুলোর ফ্লেমটা অফ করে দিতে হবে, না হলে ম্যায়োনিজের থেকে তেল বেরোয় আসবে। এখানে আমি প্রায় হাফ কাপের মতো দিয়েছি। আপনারা যদি টেক্সচারটা বেশি ক্রিমি চান তাহলে আরেকটু দিয়ে দিতে পারেন। এখন আমি ভালোভাবে সব কিছু মিক্স করে আমি একটা বাটিতে তুলে নিব। এখানে এখন আমি ব্রেড স্লাইসেস নিয়েছি, আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন পুর অনুযায়ী। এখন ব্রেডের সাইডের অংশগুলো ফেলে দিতে হবে, সেগুলো দিয়ে আপনারা ব্রেড ক্রামসও করে নিতে পারেন। এখন একদম স্যান্ডউইচের মতো এইভাবে সব দিকে এই পুরটা ছড়িয়ে দিতে হবে, পরিমাণ মতো, বেশি করে দেওয়া যাবে না। তারপর উপরে আবার একটা ব্রেডের স্লাইসেস দিয়ে দিতে হবে। তো ঠিক স্যান্ডউইচের মতো দেখতে পাচ্ছেন। এখন হালকা চেপে চেপে দিতে হবে যাতে লেগে থাকে। তারপর একটা ছুরির সাহায্যতে এইভাবে আমি স্লাইসেস করে কেটে নিয়েছি। বেশি ভারী করেও না বা বেশি পাতলা করেও না, ঠিক এমন মিডিয়াম সাইজ করে নিব। তো এইভাবে এখন আমি সব ব্রেডগুলো করে নিব। তো দেখতে পেরেছেন এখানে আমার সবগুলো হয়ে গিয়েছে। তো এখানে আমি অনেকগুলোই করে নিয়েছি, যেহেতু এটা সংরক্ষণ করা যাবে, তো পুরা রমজান মাসে এটা থাকবে। তো এখন আমি কোটিংয়ের জন্য একটা বোলে নিয়ে নিচ্ছি তিনটা ডিম, তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ তরল দুধ। আপনাদের যদি এই পরিমাণে করেন তাহলে বেশিও লাগতে পারে, পরে শুধু মিক্স করলেই হয়ে যাবে। এখন আমি ভালোভাবে এটাকে হুইস্ক করে নিচ্ছি। ডিমের মিশ্রণটা হয়ে গিয়েছে। এখন আমি একটা ব্রেডের স্লাইস নিয়ে এইভাবে ডিমে চুবিয়ে দিব, তারপর সাথে সাথে ব্রেড ক্রামসের উপর দিয়ে দিব। আমার চ্যানেলে ব্রেড ক্রামসের রেসিপি আছে, তা আপনারা দেখতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। তো ঠিক এভাবে করে আমি ব্রেডের স্লাইসগুলো এভাবে কোট করে নিব। তো দেখতে পেরেছেন এখানে অনেকগুলো হয়েছে। তো এই অবস্থায় এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় এক ঘন্টার জন্য, যতক্ষণ পর্যন্ত না একটু শক্ত হয়ে আসে। যখন শক্ত হয়ে আসবে আমি নামিয়ে একটা পলিথিন অথবা জিপলক ব্যাগে রেখে দিব। তো এইভাবে রেখে আপনারা এক মাস সংরক্ষণ করতে পারেন। এখন আমি আপনাদের কিছু ভেজে দেখাবো। তার জন্য একটা প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একদম গরম হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে, তাতে এটা তাড়াতাড়ি সুন্দরভাবে উপরে ক্রিস্পি হবে। এত বেশি সময় ধরে এটা ভাজতে হবে না, যেহেতু এটার পুরটাও কুকড। যখন ঠিক এমন লাইট গোল্ডেন ব্রাউন কালার আসে নামিয়ে নিতে হবে একটা টিস্যু পেপারের উপর। তো এই তো হয়ে গেল আমার চিকেন ব্রেড স্টিক। এটা খেতে খুবই মজা, বাচ্চারা তো খুবই পছন্দ করবে, আর ইফতারের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি।
ডিপ ফ্রিজে রাখার পর আপনারা এটা শুধু পাঁচ মিনিট আগে নামিয়ে রেখে তারপর ভেজে নিলেই হয়ে যাবে। তখন একটু সময় ধরে ভাজতে হবে। তো অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।